আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি ইনকিউবেটর মেশিন। এটি ফুল অটোমেটিক 88 ডিমের মেশিন। সো এই মেশিনে আপনারা হচ্ছে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই অটোমেটিক পাবেন। সো আপনাদেরকে এখানে কিছুই করতে হবে না, জাস্ট আপনারা ডিম বসিয়ে দিবেন এবং পানি দিয়ে দিবেন এবং পানির মধ্যে আর্দ্রতা মিটারটা দিয়ে দিবেন, মিস্ট মেকারটা, এবং আপনারা হচ্ছে খেয়াল রাখবেন যেন পানিটা শেষ না হয়। এছাড়া আপনাদেরকে আর কিছুই করতে হবে না। এটা অটোমেটিক টার্ন করবে এবং এটা হিউমিডিটি কন্ট্রোল করবে। এখানে আমরা ইউজ করেছি এটি ভালো মডেলের 3028 টেম্পারেচার কন্ট্রোলার, সাথে দেখতে পাচ্ছেন টাইমার আছে এবং ডিসিও করে দিয়েছি, কারণ যে ভাই অর্ডার দিয়েছিলেন তিনি এসি ডিসি চেয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ডিসির জন্য W1209 use করেছি। এবং আমরা যদি একটু ভিতরে খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন একটি 88 ডিমের ট্রে, সাথে যদি আমরা দেখাই এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসি জন্য একটি ফ্যান এবং একটি ডিসি বাল্ব দেওয়া হয়েছে। আর এখানে একটি দেখতে পাচ্ছেন হোল্ডার দেওয়া হয়েছে এবং এখানে ফ্যান অ্যাডাপ্টার এবং এখানে হচ্ছে মিস্ট মেকারের জন্য হিউমিডিটির জন্য একটি মিস্ট মেকার ইউজ করা হয়েছে। তো আমরা এখানে যে বাটি পানিটা এখানে দেখতে পাচ্ছেন, বাটিতে পানি দিয়ে এবং মিস্ট মেকারটি দিয়ে দিয়েছি। তো যদি এখানে হিউমিডিটি কোনো কমে যায় তাহলে অটোমেটিক্যালি আপনার হচ্ছে হিউমিডিটিটা মিস্ট মেকারটা চালু হয়ে যাবে এবং হিউমিডিটিটা আবার হচ্ছে ওর স্বাভাবিক অবস্থা চলে আসবে। তো আমরা যদি মেশিনটিকে অন করি, দেখতে পাচ্ছেন মেশিনটি অটোমেটিক্যালি অন হয়ে গিয়েছে এবং এখানে সব কিছু অটোমেটিক্যালি চলছে। তো আমরা যদি এখানে একটু দেখি, দেখতে পাচ্ছেন এখানে টেম্পারেচার হচ্ছে 33 আছে এবং এখানে আমরা হিউমিডিটিটা সেট করে দিয়েছি 55 থেকে 65 পর্যন্ত, কারণ হচ্ছে প্রথম 18 দিন আমাদেরকে মুরগির জন্য এটাই রাখতে হয় এবং হাঁসের জন্য সেম। আর এখানে টাইমারটি আমরা সেট করে দিয়েছি হচ্ছে 90 মিনিট, প্রতি 90 মিনিট পর পর টার্ন করবে। তো দেখতে পাচ্ছেন এখানে মেশিনটি খুব স্বাভাবিকভাবেই চলছে। তো যখন এটা হচ্ছে 37.7-এর উপরে চলে যাবে তখন এটি অটোমেটিক্যালি লাইটটি অফ করে দিবে। যেহেতু হচ্ছে টেম্পারেচারটা 33.2 আছে এখন, এটা হচ্ছে এই জন্য লাইটটি জ্বলে আছে। আর হচ্ছে হিউমিডিটিটা 60-এর নিচে নামলে অটোমেটিক্যালি অন হয়ে যাবে। সো যাদের যাদের মেশিনটি লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদেরকে একটি ভালো হ্যাচিংয়ের মেশিন আমরা উপহার দিতে পারবো। ধন্যবাদ।